ফুলবাড়িয়া ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন দেশ নায়ক তারেক রহমান কর্তৃক রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার আলোকে আজকের এই কর্মী সভার সম্মানিত সভাপতি, এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান বক্তা হুমায়ুন কবির খান, বিশেষ অতিথি মেয়র মুজিবুর রহমান, বিশেষ অতিথি জনাব হেলাল উদ্দিন সহ বিএনপি কালিয়াকৈর উপজেলা শাখা, কালিয়াকৈর পৌর শাখা এবং ফুলবাড়িয়া ইউনিয়ন বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ। প্রিয় ভাইরা, মেহেদি তোমার মিছিলটা নিয়ে, মেহেদি জাহিদের নেতৃত্বে অনেক বড় একটি মিছিল আসছে, ধন্যবাদ। তোমরা ছোট ভাইরা, তোমরা ছাত্র দলের, তোমরা একটু বসে যাও, চেয়ারগুলিতে বসে যাও।